আমি তোমাকে কেমন করে ভালোবাসি জানো? ধরো মৃত্যু এলো, আর এলো তোমার ফোন কল। আমি মৃত্যুর পা জড়িয়ে ধরব, বলবো যদি কোনো পুণ্য করে থাকি তার সাথে কথা বলতে দাও, তারপর যেদিকে দু চোখ যায় নিয়ে যেও। বা ধরো শুকনো বালির মরুভূমি পেরিয়ে এসেছি, আকণ্ঠ তেষ্টা পিপাসা ঘিরে ধরেছে, এমন সময় তুমি এলে, আগে আমি তোমায় মেটাবো, তারপর পিপাসা। এতটাই দামি তুমি আমার কাছে। আমি চাইলে নিবিড় চাই, তোমাকে ফুঁড়ে চুমু এঁকে দিই তোমার আত্মায়। আমি জানি তুমি পৃথিবীর রাজা মহারাজ কিছুই নয়, তবু আমার মনের রাজধানীতে তুমি একমাত্র সম্রাট। আমি জানি এমন করে ভালোবাসতে তুমি পারবে না, তবু তোমাকেই ভালোবাসি। তুমি এই শীতে মাফলার খোঁজো, আর আমি তোমাকে। তুমি খিদের মুখে দেশি মুরগির মাংস আর হাতে গড়া রুটির সন্ধান করো, আর আমি উপবাস ভাঙতে চাই তোমার চুম্বনে। এমন ঘন গাঢ় নিষ্ঠা ভরে ভালোবাসলে কপালে কান্না ছাড়া কিছুই থাকে না।